So hello guys, welcome back to my YouTube channel and Facebook page. So guys, গাড়ির সাউন্ড শুনে বুঝতেই পেরে গেছো হয়তো কিসের সাউন্ড। তো গাইস আমার পিছনে একটা Ambulance আটকে পড়েছে, তো দেখতেই পাচ্ছ এত জাম, কি বলবো ভাই। আর যদি সব ওরা তো শুনতে পাচ্ছে, যেহেতু আমি শুনতে পাচ্ছি তো সবাই তো শুনতে পাচ্ছে, তো সবাই যদি একটু সাইড দিয়ে যায় তাহলে হয়তো গাড়িটা অ্যাম্বুলেন্সটা তাড়াতাড়ি পৌঁছতে পারবে বা একটা মানুষের প্রাণ বাঁচাতে পারবে, রক্ষা করতে পারবে। তো গাইস এরা দেখো অ্যাম্বুলেন্সের ড্রাইভার, এরা এত এক্সপিরিয়েন্স, কোনোদিন কোনো জায়গায়ও আমি শুনিনি যে কোনো Ambulance দেখতে পাচ্ছ যাচ্ছে আর কোনো Ambulance অ্যাক্সিডেন্ট হতে বা কোনো Ambulance একটা ইয়েকে এক বাইককে ধাক্কা মেরে উড়িয়ে দিয়েছে। তো যা যারা গাইস এরকম শুনেছে তো আমাকে একটু কমেন্ট করে জানিও। কিন্তু দেখতে পাচ্ছ এত ইয়ে চেষ্টা করে, জান প্রাণ দিয়ে চেষ্টা করে ওরা একটা পেশেন্টকে বাঁচানোর জন্য। তো গাইস এরকমই। আর এটা যখন আমাদের পিছনে যখন একটা কোনো ট্রাফিকে ফেসে যায় বা ইয়ে করে, তখন আমাদের দেশের নাগরিক হিসাবে আমাদেরকে ইয়ে করা উচিত, সাহায্য করা উচিত। আমরা যদিও সাহায্য না করতে পারি, জাস্ট একটু আমরা তো সাইড দিতে পারি। তো আমি সবাইকে এটাই রিকোয়েস্ট করবো, যখনই তোমাদের পিছনে কোনো Ambulance আটকা পড়েছে one zero eight বা Ambulance, তখন প্লিজ একটু সাইড দিয়ে দিও, যদিও আর কিছু নাও করতে পারো। কেননা এই Ambulance না তোমার কেউ আপন দেখছে না কেউ পর, সবাইকে একই চোখে দেখে সবাইকে একই রকম সাপোর্ট করে। আর হয়তো এই অ্যাম্বুলেন্সে আমার নিজের কেউ হতে পারে বা ইয়েও হতে পারে, তো এটা ম্যাটার করে না। ম্যাটার হচ্ছে ওরা কোনোদিনও কাউকে নিয়ে তুলনা করে না, চাহে চাহে ওটা হিন্দু হোক বা মুসলিম হোক বা হিন্দিওয়ালা হোক। তো ব্যাঙ্গালোরে জানি আমরা যে হিন্দিওয়ালা হিন্দিওয়ালা বলে অনেক কথাবার্তা শোনা যায়। তো গাইস ওরা কিছু ম্যাটার করে না, ওরা হচ্ছে ওদের পেশেন্টকে কীরকম বাঁচানো বা অতি শীঘ্রই কীরকম মেডিকেলে পৌঁছানো, এটাই চেষ্টা করে প্রত্যেকটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার। তো আমি এটাই বলবো, যখনই একটাই রিকোয়েস্ট করব যে যখনই তোমরা এরকম সিচুয়েশনে বা মুমেন্টে দেখবে, তখন যদিও হেল্প না করতে পারো তো প্লিজ ওদেরকে একটু সাইড দিয়ে দিও, জায়গা দিয়ে দিও। আর দেখতে পাচ্ছ এখানে আর কিছু কিছু দেখতে পাচ্ছ কিছু কিছু লোক যারা জানে বা বুঝতে পারছে, তো তো ওরা সাইড দিচ্ছে। আর বাকি যেগুলো দেখছো যে ইয়ে করছে, আর এত জামও না গাইস। আর আমি বর্তমানে আছি মীনাক্ষী মহলে যাওয়ার আগে যে মেট্রো স্টেশনের কাজ চলছে তো সেখানেই। আর এটা অলমোস্ট আমি অ্যাম্বুলেন্সের সামনা করে এসছিলাম তোমার বিটিএম থেকেই। তো গাইস বিটিএম থেকে বেরোনোর পরে আমি অ্যাম্বুলেন্সটা জ্যামের মধ্যে দেখতে পাই, তখনই আমি একটু জাস্ট একটু চেষ্টা করেছিলাম রোডটা খালি করে দেওয়ার জন্য, তো যতটুকু পেরেছি করেছি। তো তোমাদেরকেও একটা রিকোয়েস্ট, তোমরাও যদি এরকম পারো তাহলে করো, আর যদি না পারো গাইস তাহলে অথচ সাইডটুকু তো দিতে পারবে, তো এটাই চেষ্টা করো। আর এরা আর আরবারও বলবো, এরা মানে কোনো ভেদাভেদ যে বলে, আমরা কোনো ভেদাভেদ কোনো ধর্ম নিয়ে বা কোনো ইয়ে নিয়ে ভেদাভেদ করে না, ওরা চেষ্টা করে যে একটা পেশেন্টকে মরার মুখ থেকে নিয়ে আসার জন্য, বাঁচানোর জন্য। তো গাইস এটাই বলবো। আর বর্তমানে আমি মীনাক্ষী, আর দেখতে পাচ্ছি এগুলো এখানে রাস্তার মধ্যে ক্যাব দাঁড় করিয়ে রাখা, কিন্তু ওরা পারে যদি সাইড দিতে পারে, কিন্তু বাট কোনো রেসপন্সই নেই, ওদের কোনো কিছু আসে যায় না। তো গাইস এটাই ভাবা উচিত যে কালকে হয়তো আমাদেরও এরকম দরকার পড়তে পারে, বা আমারও এই গাড়ির ভিতরে আমারও কেউ আপনজন হতে পারে। তো গাইস এটাই হচ্ছে আমাদের দেশের জনগণের সবথেকে বড় ভুল। আর আমাদের দেশের জনগণ যেদিন জাগরুক হয়ে যাবে না, সেদিন আর এরকম কিছুর সম্মুখীন করতে হবে না। আর অন্য অন্য দেশে দেখতেই পেরেছো গাইস, অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লাইন, আলাদা রোড, বা অন্য দেশে কি সুন্দর সিস্টেম করেছে। তো গাইস আমাদের দেশে আমাদের দেশে ওইগুলো না করলেও চলবে, বাট যদি আমাদের দেশের লোক যদি শুধরে যায়, চেঞ্জ হয়ে যায় মাইন্ড। তো গাইস ফাইনালি বর্তমানে লাস্ট সিগন্যাল ছিল যেটা মীনাক্ষী। তো বর্তমানে এটা পেশেন্ট নিতে যাচ্ছে, কারণ সিটির বাইরে যাচ্ছে, তো এর জন্য এত তাড়াহুড়ো করে যাচ্ছে, তাড়াহুড়ো করে যাচ্ছে। আর এটা হয়তো গোটিগিরি বা লেআউট যাচ্ছে, সাই লেআউট। তো দেখি কতটুক যায়, আর আমি যতটুক পারবো ততটুক রোড ক্লিয়ার করার চেষ্টা করব। তো গাইস দেখতেই পাচ্ছ, আর এদিকে হয়তো এত জাম হবে না, কারণ এটা বানাঘাটা রোড। আর এত মেইন অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে এটা হচ্ছে মেট্রোর কাজ চলছে, তো এর জন্য রোডটা অনেক ছোট করে দে করে দেওয়া হয়েছে। তো তারপরেও গাইস দুটো তিনটে গাড়ি পাস করা আরামসে আরামসে পাস করতে পারবে। এ দেখতে পাচ্ছ মানে কোনো রুল রেগুলেশন কোনো কিছু নেই গাইস, যে ডাবল লাইন লাইন থাকা সত্ত্বেও ও এদিক থেকেই আসছে, কোনো আসা যায় না, কারোর কিছু আসা যায় না। তো গাইস ছোট হওয়ার পরেও কিন্তু দুটার থেকে তিনটা গাড়ি আরামসে পাস হতে পারবে। তো দেখতে পাচ্ছ, তো কিছু কিছু লোক আছে যারা পাস দিচ্ছে, আর কিছু আছে মানে শুনেও শুনছে না, ওরা কেউ ফোনে বিজি আছে, কেউ আরামসে যাচ্ছে, কোনো আসা যায় না। তো ফাইনালি গাইস গাড়িটা পাস হয়ে গেল। তো লাস্টে একটু সামনে একটু ছোট রোড, তারপরে ডাবল রোড একদম ফ্রি হয়ে হয়ে যাবে, তো তাড়াতাড়ি ও পৌঁছতে পারবে বা নিয়ে আসতে পারবে। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, কারণ এমন একটা গাড়ি যেটা ওয়ান জিরো এইট কল করলেই সঙ্গে সঙ্গে তরে চলে আসে, বাট আসার পরে যথাক্রমে চেষ্টা করে যে পেশেন্টটাকে ভালো করার বা ইয়ে করার। তো গাইস এদের জন্য তো একটা শেয়ার তো বানতাই হে। তো আমি এটাই বলবো, এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, আমি সুমন। তো গাইস আজকের ভিডিওটায় এটাই বুঝালাম যে যদিও তোমরা এরকম কোনো মোমেন্টে দেখো বা এরকম কোনো মোমেন্টে দেখতে পাচ্ছ, এই টাটা এসিটা যদি চায় তাহলে ও ব্রেক মেরে আগেই সাইড দিতে পারতো, কিন্তু ও কোনো চেষ্টাই করেনি, ও মোবাইলে কথা বলছে আরামসে যাচ্ছে। তো এই কন্টেনারটা অয়েল ট্যাঙ্কার। তো ফাইনালি গাইস অ্যাম্বুলেন্সটাকে আমি এখান থেকে পাস করে দিলাম। তো আর তারপরে আর রোড ফাঁকা, তো বিন্দাস ও চলে যাবে। তো আমি বলছিলাম গাইস আজকের ভিডিওর থেকে এটাই এটাই বলবো যে আমি এরকম কোনো সিচুয়েশনে বা মোমেন্টে যদি দেখো তাহলে প্লিজ একটু সাহায্য নাও করতে পারলে একটু সাইড দেওয়ার চেষ্টা করবে। আর আমরা যেহেতু আমরা দেশের নাগরিক বা জনগণ, তো একটা পাবলিককে মানে ইয়ে করে যখন একটা কোনো সিচুয়েশনে থাকে, তো কালকে হয়তো আমারও এরকম দরকার পড়তে পারে বা আমিও এরকম কোনো ইয়ে পড়তে পারি। তো এটার জন্যই বলবো কেউ হয়তো কিছু ভাবে না, তো আমরা যদি মাইন্ডটাকে চেঞ্জ করে দেই তাহলে সব কিছু অসম্ভবকেও সম্ভব করতে পারে। তো গাইস ভিডিওটা কীরকম লাগলো আর কি ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকুই। আর Ambulance অলরেডি পৌঁছে গেছে, তো এখন রোড অনেক ফাঁকা, তো বিন্দাস ও চলে যাবে আর আমিও চলে যাব আমার ঘরে। তো গাইস আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো তোমরা সবাই ভালো থেকো আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর বাস জয় হিন্দ, জয় ভারত অ্যান্ড জয় শ্রীরাম, জয় গুরু। বাবাই বাবাই বাবাই।